কোন বয়সে কতক্ষণ ঘুমানো দরকার? রাত জেগে ফোন ঘাঁটলে শরীরের হাল কি হচ্ছে জানেন? এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। চিকিৎসকদের কাছে গেলে একটা প্রশ্ন সাধারণত আপনাকে জিজ্ঞেস করবেই, আর সেটা হলো, ঘুম ঠিকঠাক হচ্ছে তো? কতক্ষণ ঘুমান? কারণ ঘুম প্রতিটা মানুষের শরীরের জন্য অত্যন্ত জরুরি। শরীরকে সুস্থ রাখার পাশাপাশি মস্তিষ্ক ও দেহের সমস্ত কাজ যাতে সঠিকভাবে হয় তার জন্য ঘুম অপরিহার্য। আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য যাতে সচল থাকে তার জন্য ঘুমের কোনো বিকল্প নেই। এমনকি দেহে হরমোনের ভারসাম্য বজায় রাখা, মেটাবলিজম ঠিক রাখতে এবং মানসিক চাপ কমানোর জন্য পর্যাপ্ত পরিমাণ ঘুমাতেই হবে। কিন্তু বর্তমানে আমরা সকলেই নানা কাজে প্রায় সারাদিনই ব্যস্ত, আর এই ব্যস্ততা কখন যেন চুপি সারে আমাদের শরীরে নানা রোগের বাসা বাঁধে। ব্যস্ততার জন্যই কমেছে পরিবার তথা প্রিয় মানুষদের সঙ্গে সময় কাটানোর সময়। এছাড়া স্ট্রেস, উদ্বেগ এবং সবচেয়ে বড় কথা মোবাইলের ইন্টারনেট ওটিটির অ্যাডিকশন তো রয়েইছে। জানেন কি বয়স অনুযায়ী আমাদের প্রতিদিন কত ঘন্টা করে ঘুমানো উচিত? সেই নিয়ম না মানলেই অকালে শরীরে বাসা বাঁধে হাই প্রেশার, হার্টের অসুখ, উদ্বেগ, অবসাদের মতো কঠিন রোগ। ব্যস্ত জীবন মানুষের শান্তি কেড়ে নিয়েছে। ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করার পরও অধিকাংশ মানুষ মানসিক চাপ ও উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছে, যা তাদের রাতের ঘুমের উপরে সরাসরি প্রভাব ফেলছে। মানসিক চাপ দূরে রাখতে অনেকেই সারা রাত টিভি বা মোবাইলে সিনেমা দেখে সময় নষ্ট করছেন। কখনো ঘুম কেড়ে নিচ্ছে দুশ্চিন্তা, যা সরাসরি প্রভাব পড়ছে তাদের স্বাস্থ্যের উপরে। ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশনের মতে আপনি যদি সুস্থ জীবনযাপন করতে চান তাহলে রাতে অন্তত সাত ঘন্টা ঘুমানো জরুরি। শুধু তাই নয়, চিকিৎসকদের মতে উন্নত স্বাস্থ্য এবং বৃদ্ধির জন্য প্রতিটা মানুষের ঘুমের প্রয়োজনও পরিবর্তিত হয়। তাই কোন বয়সে ঠিক কতটা ঘুম দরকার তা জেনে রাখা দরকার। ঘুম ঠিক মতো না হলেই শরীরে নানা রোগ জাঁকিয়ে বসে। কম ঘুমের ফলে স্থূলতার মতো সমস্যা, অর্থাৎ ওজন বৃদ্ধি হতে পারে। পর্যাপ্ত ঘুম না হলে স্মৃতিশক্তি শক্তিশালী থাকে না, সহজেই ভুলে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। অ্যাথলেটিকের ক্ষেত্রে কম ঘুমে শারীরিক কর্মক্ষমতা কমে। রাতে সাত ঘন্টা ঘুমালে হৃদরোগের ঝুঁকি কমে। পর্যাপ্ত ঘুম না হলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি হতে পারে। এছাড়াও বিষণ্ণতা এবং উদ্বেগের মতো মানসিক স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাও হতেই পারে। কোন বয়সে ঠিক কতটা ঘুম প্রয়োজন এ বিষয়ে স্লিপ ফাউন্ডেশনের মতে একটি চার থেকে বারো বছর বয়সী শিশুর পক্ষে বারো থেকে ষোলো ঘন্টা ঘুমের প্রয়োজন। এক থেকে দু বছরের শিশুর জন্য এগারো থেকে চোদ্দ ঘন্টা ঘুমানো দরকার। যখন কোনো শিশুর বয়স তিন থেকে পাঁচ বছর তখন তার এগারো থেকে চোদ্দ ঘন্টা ঘুমানো প্রয়োজন। ছয় থেকে বারো বছরের একটি বাচ্চার নয় থেকে বারো ঘন্টা ঘুম। শিশুরা যখন কিশোর বয়সে পৌঁছয় তাদের আট থেকে দশ ঘন্টা ঘুমানো উচিত। আঠেরো বছর বয়সের পর পঞ্চাশ বছর বয়স পর্যন্ত দিনে কমপক্ষে সাত ঘন্টা ঘুম অবশ্যই প্রয়োজন। তবে ষাট বছরের বেশি বয়সীদের দিনের ঘুমের পরিমাণ সাত থেকে আট ঘন্টা অবশ্যই হওয়া উচিত। এই বয়সে জয়েন্টে ব্যথা ও অনিদ্রার মতো সমস্যা খুব কমন।
বার্ধক্য হানা দিলে শরীরে নানা রোগও দেখা দেয়, তাই এই বয়সে একটু বেশি বিশ্রামের প্রয়োজন হয়।